Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আর দেখো, স্বাধীনতা দিবসের আগের দিন করে আমার ননদের বর ট্রলার থেকে আর এনেছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ আর কাঁকড়া। আর আজকে হলো স্বাধীনতা দিবস। আর দেখো পুচকুসোনা কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, ও রেডি করে দাঁড় করিয়ে রেখেছে, তারপর বানানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ও দেখো কী করছে, পুরো যেন এটাকে খেয়ে নেবে। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু ম্যানেজ করে নিও তোমরা, গলাটা খুবই খারাপ শোনা যাচ্ছে। আর এদিকে চলে এসেছি আমি কথা বলতে বলতে, দেখতেই পাচ্ছ কত লোক, আমার তো খুবই ভালো লাগছিল এখানে। আর এটা পুরো বাড়ির কাছাকাছি হয়েছিল, তার জন্য পুচকুসোনাকে নিয়ে গিয়েছিলাম। আর সকালবেলার দিকে একটু বৃষ্টি পড়েছে। আর এইদিকে ওরা চলে গেছে বিস্কুট নিতে। আমি পুচকুসোনাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই দেখো আমার পুচকুসোনা, আমার গুড্ডু সোনা। আর যাই হোক, এখন বাজার ফাজার করে বাড়িতে চলে আসবো। আর আসার সময় তোমাদেরকে আবার একটু দেখালাম। আর বাড়িতে চলে এসেছি, ওর পুচকুসোনা এখন খেলছে।
এই এই এই
ওকে না একটু এক জায়গায় রাখতে পারি না, ও সারাক্ষণ এদিক করে ওই দিক করে, সিঁড়িতে উঠতে যায়।
এই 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 তো এই তো মা, এই তো এই ঘঞ্চু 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 ওরম ওরম করো।
আর সিঁড়িতে উঠতে চাইছিল, ওর দিদি ভাই আবার ওকে নিয়ে বসে, আমি যে তোরই তো এখানে বসাও।
ঘঞ্চু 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 এ ঘঞ্চু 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 এ ঘঞ্চু ঘঞ্চু ঘঞ্চু
আর রান্না করবো আমি এখন, এখানে খেলুক, আর আমি ওইদিকে গিয়ে রান্না করি। আর দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বাজে।
এ ঘঞ্চু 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 ঘঞ্চু।
এখন ফ্রিজ থেকে মাছটা বার করে রান্না করবো। আজকে রান্না করবো ইলিশ মাছ। এই দেখো আমি একা খাবো তো এই জন্য এই কটাই রান্না করবো। আর ঝিঙা দিয়ে রান্না করবো, আর একদিকে রান্না করবো, আর একদিকে পুচকুসোনার জন্য খিচুড়িটা বসিয়ে দেবো। ওর যে খিচুড়ি, আর ওর খিচুড়িতে দেখো কী কী দিই, কুমড়ো দিই, বটবটি, গাজর, পেঁপে, মুসুর ডাল, চাল দিয়ে, আর এক মাঝে মধ্যে একটু শাক দিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিই। আর এই প্রেশার কুকারটা না ওর জন্যই কেনা হয়েছে। আর এইদিকে দেখো আমার মাছের তরকারি অলরেডি হয়েই গেছে, ওকে স্নান করাতে হবে রান্নাটা হয়ে গেলে। আর আমার ননদ এসছে, আর বললাম যে তুমি একটু রান্না করিয়ে দাও, আর আমি পুচকুসোনার খাবারটা একটু রেডি করি। আর এইদিকে দেখো ওর দিদিভাই এসে ওকে আদর করছিল, আর আমি না ওকে খাওয়াতে বসে পড়েছি, ভালো লাগে না শরীরটা। আর ও খেতে চায় না জানো, ওকে অনেকবার দেওয়ার পরে তারপর একটু মুখ বুজে খাচ্ছিলো। আর প্রচুর জ্বালাতন করে জানো। তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমি নিজেও খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি দেখো ওই ইলিশ মাছের লেজা ভর্তা করেছিলাম, আর কুমড়ো ভাজা, আর মাছ, আর কিছুই করিনি, এইটুকুই দিয়ে আজকে খাবো। ঝিঙে আর পেঁপে দিয়ে তরকারি কোথাও ঝিঙে আর পেঁপে দিয়ে রান্না করেছিলাম।
আমার
খাওয়া দাওয়া ঠিক নেই, কখনো বাজে আড়াইটা, কখনো বাজে তিনটে, কখনো আবার তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে আড়াইটার মতো বাজে খেয়ে আমি আবার একটু শুতে না শুতে দেখি পুচকুসোনা উঠে গেছে বিকেলে। ওকে তারপর আবার আপেল সিদ্ধ করছিলাম, করতে করতে দেখি খেতে চায় না, ও কিচ্ছু খেতে চায় না, মোটে খেতে চায় না। একটু ফর্মুলা মিল্ক ওর সাথে গুলিয়ে দিচ্ছি, এটা খাওয়াবো দেখি ও খায় কি।
আর এই পুচকুসোনাকে না এই ফর্মুলা মিল্কটা দিয়ে ওকে ডক্টর দিয়েছে। এই দেখো হাসছে, ওর এত হাসিটাতে এত ভালো লাগে কি বলবো আর তোমাদেরকে। অনেক বকাবকি করছি, আমি বকাবকি করছি দেখো ও হাসছে, এমনি এমনি হাসছে না কিন্তু। আবার আর ভিডিও করা হয়নি, ওকে খাওয়ানোর পরে একটু কিছুক্ষণ খেলা করছিলো। আবার রাত্রেবেলা দেখো ওকে আমি আবার একটু খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে শুধু ওকে ফর্মুলা মিল্ক গুলে খাওয়াচ্ছিলাম। এই দেখো কতটা বদমাশ ও, ওকে খাওয়াতে গেলেই ও ঘুমিয়ে পড়ে। এখনও দিচ্ছি দেখো ঘুমিয়েই পড়ে আছে, বারবার খেতেই চায় না ও, একদম খেতে চায় না। আর ওর বাবা বলে যে ও আমার ছেলে খায় না কেন, আমার ছেলে খায় না কেন। আমি কী করবো বলো? অনেক দেখো বা মুখ দিয়ে ফেলে দিচ্ছে, ওকে কত কষ্ট করে খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু ফেলেই দিচ্ছে। আর যাই হোক ও আর খায়নি, ওই দেখো পাশে শুয়ে রেখেছি।
দেখতেই পেলে পুচকুসোনাকে অনেকবার করে খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু না আর খাওয়াতে পারিনি। কী আর করবো, ও ঘুম থেকে উঠুক, উঠে আমি আবার ওকে খাইয়ে দেবো। আর ওই দেখো ঘুমিয়ে আছে এক সাইডে। আর আমিও এখন ছবি কটা এডিট করবো, কদিন ব্লগ ভিডিও ছাড়া হয়নি, আর এডিট করে তারপর ছাড়বো। আমি শর্ট ভিডিও কয়েকটা ছাড়ছি। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.